সাদা লেস থেকে চিতা প্রিন্ট, 32A থেকে 36DD, যে কোনো রঙের, সাইজের, নকশার হাজার হাজার ব্রা ঝুলছে একটি তারের বেড়ার উপরে। কারণ সারা বিশ্ব থেকে বিভিন্ন সম্প্রদায়ের বিভিন্ন ভাষার মহিলারা এসে তাদের ব্রা খুলে এই তারের বেড়ার উপর ঝুলিয়ে দেন। যতদিন যাচ্ছে ততই বাড়ছে এখানকার ব্রায়ের সংখ্যা, পাল্লা দিয়ে বাড়ছে জায়গাটির জনপ্রিয়তাও। কিন্তু কেন এখানে এসে মহিলারা তাদের ব্রা খুলে ঝুলিয়ে দেন? আসলে এই পৃথিবী জুড়ে রয়েছে বিচিত্র সব মানুষ, বিচিত্র সব জায়গা এবং আরও বিচিত্র সব বিশ্বাস। এও সেরকম এক জায়গা, এক অদ্ভুত বিশ্বাস। আসুন জেনে নেওয়া যাক ভিডিওতে কোথায় এই জায়গাটি এবং ওই তারের বেড়ায় ব্রা ঝুলিয়ে দেওয়ার অর্থই বা কী। জায়গাটি নিউজিল্যান্ডের সেন্ট্রাল ওটাগোর কর্ডোনায় অবস্থিত। এখানে রয়েছে ওই তারের বেড়াটি। 2 দশকেরও বেশি সময় ধরে মহিলারা এই বেড়ায় তাদের অন্তর্বাস ঝুলিয়ে দেন। এই ব্রায়ের বেড়ার জন্যই সারা বিশ্ব এই জায়গাটি খ্যাতি ছড়িয়ে পড়েছে। Cardrona এখন নিউজিল্যান্ডের অন্যতম প্রধান পর্যটন স্থল। দূর দূরান্ত থেকে মহিলারা আসেন তাদের ব্রা ওই তারের বেড়ায় ঝুলিয়ে দিতে। ভিড় জমান পুরুষেরাও ওই তারটি দেখতে, ছবি তুলতে। কিন্তু কেন? এর পিছনে একটা দারুণ মজার গল্প রয়েছে। জানা গিয়েছে এই প্রবণতার শুরু হয়েছিল 1999 সালের শুরুর দিকে। Cardrona ভ্যালি রোডের পাশে ওই তারের বেড়াটির উপর রাতারাতি রহস্যজনকভাবে উপস্থিত হয়েছিল 4টি ব্রা। স্থানীয়দের মধ্যে এই নিয়ে কথা শুরু হয়েছিল। তবে ওই রাস্তা দিয়ে যাওয়া মানুষ দু একটি করে ব্রা ওই বেড়ার উপর রাখতে শুরু করেছিল। তবে এটি জনপ্রিয়তা পায় কিছু পর থেকে। আচমকা কিছু অজ্ঞাত পরিচয় ব্যক্তি রাতের অন্ধকারে ওই ব্রাগুলি কেটে ফেলে দিতে শুরু করে। যতবারই তারা কেটে দিত ততবারই আরও ব্রা যোগ করা শুরু হয়। আর এর থেকেই Cardrona ব্রা বেড়া সংবাদ শিরোনামে উঠে এসেছিল। নারী স্বাধীনতার প্রতীক হয়ে ওঠে ওই বেড়াটি। স্তন ক্যান্সারের জন্য অর্থ সংগ্রহের জন্য 2015 সালে এই কুখ্যাত বেড়াটির নাম দেওয়া হয়েছে Bradrona. এখানে একটি দানপাত্র রাখা হয়েছে। মহিলারা এখন ব্রাড্রোনায় এসে শুধু নিজেদের ব্রা ঝুলায় না, স্তন ক্যান্সারের তহবিলে অর্থ অনুদানও করে। এই অনুদান স্তন ক্যান্সার রোগীদের কল্যাণে ব্যবহার করা হয়। এছাড়া এমন বিশ্বাসও তৈরি হয়েছে যে এখানে যে মহিলারা তাদের ব্রা ঝুলিয়ে দেন তারা সবসময় তাদের পছন্দের জীবনসঙ্গী পান।